আজ পবিত্র আরাফার ডে, আগামীকালকে ঈদ। তো আমি এই একটু বের হয়েছি আজকে এবং একটু কিছুক্ষণ ঘুরবো, কিছুক্ষণ কথা বলবো। তো কোনো আমেজ নেই আসলে। আমরা ঢাকায় দেখেছি আমাদের বাসায় গরু কেনা হয়েছে, আমাদের পাড়ায় গরু কেনা হয়েছে, কিন্তু ওই ধরনের কোনো আমেজ নেই। কানাডায় কিভাবে কোরবানি হয় এ নিয়ে আমার গত একটি ভিডিও রয়েছে, দেখবেন আশা। তো আরাফার ময়দান এখন লক্ষ লক্ষ হাজিদের ভারে মুখরিত। হজ করতে যারা গিয়েছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে আরাফার ময়দান যখন মুখরিত, ঠিক সেই সময়টাতেই আমি আজকে ভিডিও করছি। তো আমরা একটু কেনাকাটা করব, আর তেমন কিছু না। তারপরে বাসায় ফিরে আসব, আমার কাজ আছে আর কিছুক্ষণ পরে। তো এই আরাফার দিনে আমরা একটু যে সমস্ত মুসল্লিরা, যে সমস্ত মানুষ হজ করতে গিয়েছেন তাদের প্রতি আমাদের শুভকামনা থাকলো। এবং আমাদের অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কানাডা থেকে অনেকেই হজে গিয়েছেন, তো তাদের সুস্বাস্থ্য কামনা করি এবং তারা পবিত্র হজ পালন শেষে আবার ফিরে আসুক সেই কামনা করি। তো একটু যদি জানাতে চাই যে কানাডা থেকে মানুষ কিভাবে হজে যায়, এই বিষয়টা যদি একটু বলি, যে সেটা হচ্ছে যে যথারীতি প্লেনেই যায়, হ্যাঁ, অন্য কোনো কিছুতে যায় না হজে। তো যাওয়ার মাধ্যমটা কি, যে যেটা সেটা হচ্ছে যে এখান থেকে হজ খুব এক্সপেন্সিভ কানাডা থেকে। যারা কানাডা থেকে হজ করতে যান তাদের অলমোস্ট আট বিশ হাজার ডলারের কাছাকাছি লেগে যায়, সতেরো থেকে বিশ হাজার ডলার, তাও বেশিও লাগে, প্যাকেজের উপরে ডিপেন্ড করে। তো আমি একটি সিগন্যালে দাঁড়িয়ে রয়েছি। তো এই প্যাকেজের উপর প্যাকেজটা সতেরো থেকে বিশ হাজার ডলারের মতো। আবার অনেক বাংলাদেশি আছেন যারা হজে যান, তারা এখান থেকে প্রথমে বাংলাদেশে যান, পরে বাংলাদেশি পাসপোর্টে যান। অর্থাৎ যদি আমি টাকার অঙ্কটা যদি বাংলাদেশের সাথে মিলাই তাহলে সতেরো বিশ হাজার ডলার অলমোস্ট আঠারো উনিশ লাখ বাংলাদেশি টাকা বা সতেরো আঠারো লাখ বাংলাদেশি টাকা। তো তার চেয়ে বাংলাদেশ থেকে হজে গেলে কিন্তু খরচটা অনেক কম পড়ে।
আমরা এখানে আসছি একটা পাকিস্তানি দোকানে কিছু কেনাকাটা করব। মানে ঈদের বাজার, বুঝতে পারছেন যে কিছু মশলাপাতি কিনবো। কোরবানি তো আগেই নাম দেওয়া হয়ে গেছে, তো একটু মশলাপাতি কিনবো। তো চলুন একটু মশলার দামটা দেখে আসি ঈদের আগের দিন।
ঈদের আগে দোকানগুলি বিজি। আমি যদি একটু মশলাগুলি দেখাই, যেমন বাংলাদেশের এসিআই এসিআইয়ের মশলা দুই ডলার নিরানব্বই সেন্টস, রাঁধুনির মশলার দামটা বোধহয় একটু কম, দুই ডলার উনপঞ্চাশ সেন্টস। তারপরে ইন্ডিয়ান বিভিন্ন মশলা রয়েছে, অর্থাৎ এশিয়া এবং রাঁধুনি এবং ইন্ডিয়ান পাকিস্তানের বিভিন্ন মশলা এবং এই গুঁড়া মশলা সবই। এবং এই আমরা কিছু বাংলাদেশি টেস্টের মশলা নিতে আজকে এই জায়গাটা আসলাম, আর ছোটোখাটো কিছু কেনাকাটা। আমরা জাস্ট এগুলি নিলাম। এবার আমরা এই দোকানটা থেকে বের হলাম কিছু মাংস সহ কিছু মশলাপাতি কিনে। এবার আর একটা দোকানে যাব। তো তার আগে যদি একটু দেখাই যে দেখেন, মানে ওয়েদারটা ক্লিয়ার না, ওয়েদারটা একেবারে ক্লিয়ার না, একটা ধোয়া ধোয়া ভাব। তো মূল কারণ কি? হ্যাঁ, ঠিকই ধরেছেন যে মূল কারণ যে ম্যানিটোবা সহ সাসকাচুয়ানের একটি বিস্তীর্ণ এলাকা জুড়ে এখন ওয়াইল্ড ফায়ার চলছে। সেই ওয়াইল্ড ফায়ারের কারণে রাস্তাঘাট একটু ধোঁয়াচ্ছন্ন। তবে এই জায়গাগুলি থেকে অনেক দূরে, অনেক দূরে, কমপক্ষে দুইশো কিলোমিটারেরও বেশি দূরে দূরে এই অ্যাক্টিভ ওয়াইল্ড ফায়ার একটি আছে, খুব সম্ভবত দুইশো কিলোমিটারের বেশি হবে। তো এই হচ্ছে, তো যেটা বললাম যে ঈদের আগের দিন তেমন কোনো মানুষের মানে তোড়জোড় আছে, মুসলমানদের মধ্যে আছে। যে দোকানে গিয়েছিলাম সেখানে অনেক বাংলাদেশি দেখেছি, কিন্তু এছাড়া যে একটা বাংলাদেশে যেমন ঈদের আগের দিন ছুটি থাকে, সেই ধরনের ছুটি ছাটার প্রশ্নই ওঠে না। কালকে সরকারি ছুটি না, কিন্তু অনেকেই ঈদের উপলক্ষে শুক্রবার দিন ছুটি নিয়েছেন। যারা ছুটি নেননি তারা তো অবশ্যই অফিস করতে যাবে। আমি একটি নেইবারহুডের মধ্যে দিয়ে যাচ্ছি। এই সমস্ত নেইবারহুডগুলিতেও বাস চলাচল করে। দেখেন খুবই ছোট রাস্তা, তারপরেও কিন্তু সিক্স সিক্স টু এই বাসটা চলছে। বাসটা ডান দিকে সিগন্যাল দেওয়া কেন, ইউনিভার্সিটি অফ ম্যানিটোবাতে যায়। এই সমস্ত এলাকায় ইউনিভার্সিটি অফ ম্যানিটোবার অনেক স্টুডেন্টরা এইসব জায়গায় ভাড়া থাকে এবং অবশ্যই পড়ে, এখানকার যারা লোকাল স্টুডেন্ট তারাও পড়ে। তো তাদের সুবিধার জন্য এই বাসগুলি। আর আর এছাড়া কিন্তু রাস্তাঘাট একেবারে ফাঁকা, মানুষ যে যার কাজে আছে, না হয় বাসায় আছে। বাসাতে যদি গাড়ি দেখেন পার্কিং লটে, তাহলে মনে করবেন যে এই বাড়িতে এখন মানুষ আছে, বা গাড়ি না থাকা মানে মানুষ নাই। আমরা একটি স্কুল জোন পার হচ্ছি। কানাডার ম্যাক্সিমাম প্রভিন্সগুলিতে স্কুল জোনে দুই মাস ছাড়া, অর্থাৎ জুলাই জুলাই আগস্ট এই দুই মাস ছাড়া বাকি সবসময় থার্টি কিলোমিটার জোন, অর্থাৎ তিরিশ কিলোমিটারের মধ্যে গাড়ি চালাতে হবে। এবং এসব জায়গায় ক্যামেরা নিয়ে গাড়ি বসে থাকে। এবার আরেকটি দোকানে এসেছি। এই জায়গা আসলে এখানে এক একটা দোকান দিয়ে এক একটা জিনিস কিনতে হয়, সব জায়গায় সব কিছু পাওয়া যায় না। তো আমরা আর একটা রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোরে আসছি। এখানে কিছু ওই ধনিয়া পাতা, পুদানি পুদিনা পাতা, এই টাইপের জিনিসগুলি কিনবো যেগুলি কোরবানির মধ্যে, ঈদের মধ্যে দরকার হয়। পুরো সামারটা জুড়ে কিন্তু কানাডায় শস এই তরমুজ কিনতে পাওয়া যায়, যেমন ছয় ডলার চুরানব্বই সেন্টস, এটা আরও কম থাকে। গত সপ্তাহে চার ডলার সামথিং ছিল, এটা চোদ্দো ডলার। তরমুজগুলো মজার হয়, খুব সম্ভবত মেক্সিকান প্রোডাক্ট, খুব সম্ভবত মেক্সিকো থেকে আসে। তো মানুষ এই শসাগুলি, এইগুলি মেক্সিকান প্রোডাক্ট বলে আরও বেশি বিক্রি হয়, কারণ মেক্সিকোর সাথে কানাডার কোনো ট্যারিফ সংক্রান্ত ঝামেলা নেই। বেগুন দেখছেন, আনারস দেখছেন, ওইদিকে আরও কিছু ফল ফলাদি আছে। এখানে ধনিয়া পাতা, পুদিনা পাতা এগুলা। তো এই দেশে শালগম পাওয়া যায়, আমার সবচেয়ে একটা অপ্রিয় খাবার শালগম আর মূলা, এই দুইটা বিষয় অ্যাভেলেবেল। তো এই দুইটা এত দূরের দেশে পাওয়া যাওয়াটাও আসলে অস্বাভাবিক। আপনাদের কাছে শালগম মূলা কেমন লাগে যারা দেখছেন তারা জানাতে পারেন। শালগমের পাউন্ড হচ্ছে এক ডলার উনিশ সেন্ট।
তো বাজার শেষ করলাম আর একটা দোকানে, এখান থেকে কিছু ওই আর কি কোল্ড ড্রিঙ্কস সহ বিভিন্ন জিনিস কিনলাম। এবার আরেকটু অন্য জায়গায় যাওয়ার পালা।
এই জায়গাগুলিও খালি জায়গা, শহরের মধ্যে আর কিছুদিনের মধ্যে অ্যাপার্টমেন্ট হয়ে যাবে। তো আমরা আর একটা জায়গায় যাচ্ছি। আসলে এই শহরটা দিন আর দিন ঘিঞ্জি হয়ে যাচ্ছে, ট্রাফিক থাকে প্রচুর, মানুষ বাড়ছে। যেটা বললাম যে মানুষ বাড়ছে, এইসব জায়গাগুলিতেও গত পাঁচ ছয় বছর আগেও কোনো বাড়িঘর দুয়ার ছিল না, বিরান এলাকা ছিল। আজ অনেক অ্যাপার্টমেন্ট হয়ে গিয়েছে, অনেক কমার্শিয়াল বিল্ডিং। তো এইভাবে আসলে মানে দিন আর দিন বাড়ির সংখ্যা বাড়ছে। কানাডার হাউজিং ক্রাইসিস তো আছেই, জানেন আপনারা। তো ভালো দিক। আবার রাস্তা না বাড়লে ট্রাফিক বেড়ে যায়, জাম বেড়ে যায়।
এটা
একটা খুবই বড় পার্কিং লট, মোটামুটি বড় বলবো। সেফ অ্যান্ড ফুড একটি গ্রোসারি, তারপরে স্টেপলস রয়েছে, তারপরে পেটল্যান্ড রয়েছে, বেস্ট বাই রয়েছে, এই ধরনের ডলারমা রয়েছে, ওই জায়গাতে ডিকিউ রয়েছে, বেশ আরো কিছু দোকান রয়েছে, একটি ডেন্টাল দোকান রয়েছে। তো আমরা একটু বেস্ট বাইতে ঢোকার চেষ্টা করবো একটা কিছু কেনার, যদি পাই তাহলে কিনবো। এবং মানুষ আছে, আজকে খোলার দিন, তারপরেও অফিস টফিস খোলা, তারপরেও এই সময়টাতে মানুষ মোটামুটি ভালোই আছে, কারণ অনেকগুলি স্টোর যেহেতু, সে কারণে মানুষ থাকবে।
যেটা বললাম যে এই লাইনে দুইটা বড় বড় ব্র্যান্ড, স্টেপলস আর একটা হচ্ছে বেস্ট বাই। বেস্ট বাইটা হচ্ছে দুইটাই ইউএস এর ব্র্যান্ড খুব সম্ভবত, এবং এদের সেল কিন্তু ভালো। তবে বেস্ট বাই এই জায়গাটার সেল ভালো, বেস্ট বাই কিন্তু কানাডার মধ্যে থেকে বেশ কিছু দোকান বন্ধ করে দিয়েছে।
তো এই ছোট্ট একটা বেস্ট বাই দিয়ে কেনার ছিল, যেটা ব্লেন্ডার কিনলাম। একটু দেখায় যে এটা without tax thirty five dollar, ট্যাক্সের পরে হয়তো আরও
আট উনচল্লিশ ডলারের মতো। তো এই বেস্ট বাইয়ের কেনাকাটাও শেষ, এবার আস্তে আস্তে বাসার দিকে যাব।
আমরা বাসায় ফিরছি। তো যেটা হচ্ছে যে একটু দেখাই যে কারণ কানাডার মানে দুইটা সিজন বলা হয়, স্লো নিয়ে একজন দাঁড়ায় রয়েছে, দুইটা সিজন বলা হয় যে একটা হচ্ছে উইন্টার সিজন আর একটা হচ্ছে কনস্ট্রাকশন সিজন। অর্থাৎ এই সারা উইন্টারটার মধ্যে আপনি গাড়ি চালাইতে পারবেন না স্নোর কারণে, আর এই সামারের মধ্যে এইভাবে কনস্ট্রাকশন, অর্থাৎ আস্তে আস্তে যাইতে হয়। এবং এই কনস্ট্রাকশন ওয়ার্কারদের কাজেও খুব স্লো, ধীর গতিতে তারা কাজ করে। এর পিছনে অন্য কারণ আছে। এই দেখেন এখানে একজন স্লো, এখানে একজন সেফটি সেফটি তারা নিশ্চিত করতেছে। কয়জন কাজ করে দেখেন, সবাই দাঁড়ায় রয়েছে। তো এই আর কি অবস্থা। তো এই কনস্ট্রাকশনের কারণে সামারটা মানুষ ঠিকমতো গাড়ি চালাইতে পারে না, আর উইন্টারে তো পারেই না হচ্ছে গিয়ে কি জানি বলে স্নোর কারণে। তো এই আজকের মতো বিদায় নিচ্ছি, আমরা চলে যাব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর শুরু করছিলাম সেই আরাফা ডে নিয়ে, আজকে আরাফা দিবস। আবারও যারা হজে আছেন তাদের আল্লাহ হজ কবুল করুন, এবং সবাই হজ শেষে সুস্থ মতো বাড়ি ফিরে আসুক এই কামনা করি। আসসালামু আলাইকুম।